চিকিৎসা নিয়ে ফিরছেন, এটা বিএনপি নেতাকর্মীদের কাছে যেমন উৎসব, তেমনি বাংলাদেশের ১৮ কোটি মানুষের কাছেই কিন্তু একটা সুখকর বার্তা, একটা উৎসব। আজকে বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছেন যে বাংলাদেশের নেত্রী তিনি আজকে দেশে ফিরছেন এবং তিনি জাতির প্রয়োজনে, আপনি জানেন যে ৫ই অগাস্টের অভ্যুত্থানের পরে ৭ই অগাস্ট যখন আমরা একটা ঐতিহাসিক সমাবেশ করলাম পল্টন ময়দানে, তিনি কিন্তু মাত্র ৩.৫ মিনিট যে বক্তব্যটা রেখেছিলেন, সেই ৩.৫ মিনিট অর্থাৎ একেবারে এভার কেয়ারের হসপিটালের মুমূর্ষু অবস্থায় তিনি যে বক্তব্যটা রেখেছিলেন, সারা জাতি কিন্তু সেই বক্তব্য দেখেছে এবং চোখের পানি ফেলেছেন। আজকে সেই নেত্রী আসবেন, তিনি বাংলাদেশের অভিভাবক হিসেবে বাংলাদেশকে এগিয়ে নেয়ার জন্যে গণতন্ত্র, নির্বাচন, সমস্ত অর্থনীতি সহ সামগ্রিক বিষয়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যেই কিন্তু উনি কাজ করবেন এবং এই সরকারও আমি আশা করব যে তার কাছ থেকে সবসময় রাষ্ট্র পরিচালনায় পরামর্শ নেবেন। আপনারা জানেন যে এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নোবেল পেলেন, আপনাদের মনে থাকবার কথা, তিনি প্রথম আমাদের মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফুল দিয়ে পাঠিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বরণ করবার জন্য, নোবেল বিজয়ের জন্য। এবং তারপরেই তিনি তখনকার যিনি ঢাকার মেয়র ছিলেন আমাদের মরহুম সাদেক হোসেন খোকা, তাকে দিয়ে কিন্তু তিনি ওই পার্লামেন্টের দক্ষিণ প্লাজায় গণসংবর্ধনারও আয়োজন করেছিলেন। কাজেই আমি মনে করি যে এই সরকারের সাথে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমাদের ম্যাডাম দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার যে একটা সৌজন্য চমৎকার একটা বোঝাপড়া আছে, তাতে করে সরকার ম্যাডামের কাছে জিজ্ঞেস করবেন, ম্যাডামের পরামর্শ নেবেন, ম্যাডামও সরকার এবং রাষ্ট্রকে পরামর্শ দেবেন এবং সবকিছু মিলিয়ে আমি যেটা বলবো যে আজকে বাংলাদেশের বড়ই আনন্দের দিন। আজকে সকল রাজনৈতিক দল, এমন একটা রাজনৈতিক দল নেই যারা আনন্দিত হয়নি, সকল রাজনৈতিক দল আজকে আনন্দিত। কারণ এখন দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া শুধুই বিএনপির নেত্রী নন, শুধুই সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি সমস্ত জাতির একজন অভিভাবক হিসেবে।